আমাদের তিন পার্বত্য জেলা খাগড়াছড়ি, রাঙ্গামাটি এবং bandarban. এবং আপনারা জানেন যে bandarban এর মোট আমাদের পার্বত্য জেলায় তেরোটা জাতিগোষ্ঠী, তার মধ্যে চমৎকার একটি জাতিগোষ্ঠী বম, যা যারা সাধারণত bandarban এর bandarban জেলাতেই মোটামুটি অবস্থান করেন এবং বসবাস করেন, এবং তার মধ্যে royangchori, রুমা এবং থানচি এই তিনটা উপজেলা সবচেয়ে বেশি, bandarban সদরে কিছু আছে। তো এই যে চমৎকার একটা জাতিগোষ্ঠী, আমরা জানি বমদের উপর দিনের পর দিন একটা কুকিচীন একটা তকমা দিয়ে দিনের পর দিন যে নিপীড়ন চলতেছে সেটা খুবই অগ্রহণযোগ্য এবং খুব খারাপ একটা অবস্থায় পড়ে আসছে। এই জন্য আমরা তাদের বর্তমান অবস্থাটা কি, সাম্প্রতিক সময়ে যে তথ্যগুলো পাইছি সব কিছু মিলাই ঝিলাই ভাবলাম যে এই বিষয়টা নিয়ে কথা বলা খুবই জরুরি হয়ে পড়ছে। কারণ আমরা জানি যে আমাদের দেশের পার্বত্য অঞ্চলগুলো খুবই দুর্গম এবং খুবই তারা অনেক ভিতরে বসবাস করেন। এই মানুষগুলো যখন এইরকম ক্রাইসিসে পড়ে, এরকম খারাপ মুহূর্তে পড়ে, তাদের পাশে দাঁড়ানোর মতো বা তারাও যে আসবে, তারা এক প্রকার বিচ্ছিন্নের মতো অবস্থা হয়ে গেছে। এই জায়গায় আমার কাছে মনে হয় যে নাগরিক হিসাবে, দেশের নাগরিক হিসাবে আপনাদের সবাইরই এই বিষয়টা নিয়ে অন্তত পক্ষে কথা বলা দরকার এবং নিয়মিত কথা বলা দরকার। আমরা অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি, আমরা কিছুদিন আগেই আমিও এখানেই Pahar Sumon, আপনারা জানেন যে আমি কথা বলছিলাম যখন বমদের নারী ও শিশুদের ধরে নিয়ে যাওয়ার মোটামুটি তিনশো পঁয়ষট্টি দিন যখন হলো, এক বছর হলো, এই কয়েকদিন আগেই আমরা তখন এই বিষয়টা নিয়ে আমরা কথা বলছি। এখন যে বিষয়টা হয়ে গেছে যে আমরা খুবই আশ্চর্য হয়ে গেছি তাদের মানে এই যে জুলাই আন্দোলনের পর যে পট পরিবর্তন হলো, পট পরিবর্তনের পর আমরা দেখছি যে জঙ্গি থেকে শুরু করে এবং তাদের সঙ্গে আমরা যাদেরকে বলা হচ্ছে কথিত কুকিচীন, কুকিচীনের সঙ্গে যে জঙ্গিরা ছিলেন ansarullah bangla team সহ অন্যান্য যারা, যাদের প্রতি অভিযোগটা আছে, তারাও কিন্তু তাদেরকেও মুক্তি দেওয়া হয়েছে। কিন্তু আমরা দেখতে পাইছি যে অত্যন্ত দুঃখের সঙ্গে আমরা মানে জানাতে বাধ্য হচ্ছি যে মানে আমাদের সাধারণ যে বম, নারী, শিশু, বৃদ্ধ, বয়োজ্যেষ্ঠ এই মানুষগুলোকেও একটা মিথ্যা অভিযোগের ভিত্তিতে দিনের পর দিন বন্ধ মানে বন্দি রাখা হয়েছে। এখন আপনি বলতে পারেন যে অভিযোগ কীভাবে মিথ্যা হয়। এখন দেখেন যে রুমা এবং থানচিতে ব্যাংক ডাকাতির ঘটনা ঘটছে, সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে নারী ও শিশুদের সেই অভিযোগের ভিত্তিতে আমরা যদি এ প্রসঙ্গে জ্যোতির্ময় বড়ুয়ার একটা বক্তব্য শুনি, ছাব্বিশ এপ্রিল একটা আলোচনা সভা হয়েছে, সেখানে জ্যোতির্ময় বড়ুয়া এটা নিয়ে খুব সুন্দরভাবে ব্যাখ্যা দিয়েছেন। আমরা যদি এটা একটু শুনে আসি তাহলে আমরা বুঝতে পারবো যে ঘটনার ভয়াবহতাটা কতটা বেশি। তো আমরা এখন জ্যোতির্ময় বড়ুয়ার বক্তব্যটা একটু শুনি।
বমদের কথা আমাদের বন্ধু বলেছেন, বমদের আস্ত একটা জনগোষ্ঠী একটা ব্যাংক ডাকাতি করতে গেছে দোনালা বন্দুক নিয়ে, এই ছিল হচ্ছে মামলার বক্তব্য। মামলার এফআইআর আমার কাছে আছে। তাদেরকে জামিনের জন্য চেষ্টা করেছি, ভয়ে কেউ আমার সাথে যোগাযোগও করে না। কাদের ভয়, কিসের ভয় বুঝতেই পারছেন। জামিন চাওয়ার মতো পরিস্থিতি পর্যন্ত নেই। একটা শিশু জন্ম নিয়েছে আদালতের মধ্যে, তো অধিকার কি শুধু আমাদের সমতলের লোকজনের?
আদিবাসীদের অধিকারের এই কথাগুলো তো যেটা পরিষ্কার করে বলেছে আমাদের বন্ধু, যে উপদেষ্টাদের বারবার করে জানানো হয়েছে, এগুলো ফর্মালি জানানো হয়েছে যে অন্যায়গুলো হচ্ছে একটা আস্ত জনগোষ্ঠীর বিরুদ্ধে। পুরো ট্রাইব কিভাবে জেলে থাকে একটা মামলার পরিপ্রেক্ষিতে, এতগুলো নারী, এতগুলো শিশু সহ। নারী শিশু আমাদের আইনে তো গত পঞ্চাশ বছরের প্র্যাকটিস কিংবা তারও আগে থেকে অন্যতম গ্রাউন্ড হচ্ছে আপনার জামিন পাওয়ার জন্য, যদি নারী হয়, যদি শিশু হয়, যদি বয়োবৃদ্ধ হয়, যদি অসুস্থ হয়। নারী শিশুরাও জেলে থাকবে। দোনলা বন্দুক নিয়ে আস্তে একটা জনগোষ্ঠী গেছে ব্যাংক ডাকাতি করতে। সীমা থাকে আপনার এই এই ধরনের অনাচারগুলো করার ক্ষেত্রে।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে মামলায় যে মানে জ্যোতির্ময় বড়ুয়ার বক্তব্যটাও আপনারা আশা করি যে ভালোভাবে শুনতে পেলেন এবং এখানে আপনারা দেখতে পেলেন যে সাধারণ বম নারী ও শিশু এবং কি এবং নারী ও শিশুদের এমনিতেই কিন্তু জামিন মানে নারী ও শিশুরা বম নারী ও শিশুরা এতটাই শক্তিশালী যে তারা দোনালা বন্দুক নিয়ে রুমা থানচিতে গিয়ে ব্যাংক ডাকাতি করতে গেছে এবং সেই অভিযোগের ভিত্তিতে এক বছর ধরে তারা জেলে আছে এবং জেলের মধ্যে সন্তান ভূমিষ্ঠ হয়েছে। মানে কতটা ভয়াবহ পর্যায়ে পৃথিবীতে এরকম আসলে মানে মানবাধিকার বলে যে একটা বিষয় আছে, সামান্য একটা বস্তু আছে যে মানবাধিকার, যে মানুষের সাধারণ যে অধিকার, সেই জায়গাটা তো আমরা দেখতে পাচ্ছি যে তাদের উপর যে নির্মম মানে তাদের উপর যে নির্মমতা দেখানো হচ্ছে, এটা কেন এবং কার কার আদেশে? এবং আমরা এটা জানতে চাই যে আসলে কারা এটার পিছনে হত্যাকর্তা আছে এবং তাদের হত্যাকর্তারা মানে তারা কি মানবাধিকার সব কিছুর ঊর্ধ্বে? বাংলাদেশে কি কোনো মানবাধিকার সংস্থা বা সংগঠন আছে এবং তারা কি আসলে মানে এটা নিয়ে কোনো কাজ করতেছে যে এক বছর ধরে মানে এই দুধের বাচ্চা কাচ্চারা এবং যে কারাগারের মধ্যে সন্তান জন্মগ্রহণ করতেছে এইরকম পরিস্থিতি তৈরি হয়েছে, তারপরও তাদের এক বছর ধরে বিনা দোষে বিনা অপরাধে তাদেরকে দিনের পর দিন এই জেলের মধ্যে পুরে রাখা হয়েছে। এবং আরেকটা ব্যাপার যে তাদের যদি অপরাধ থেকে থাকে, যদি আপনার মনে করেন তারা অপরাধী, মানে তারা তাদের কোন মামলায় ধরছেন, তাদেরকে ধরছেন যে ব্যাংক ডাকাতি করছে এবং এই নারী ও শিশুরা ব্যাংক ডাকাতি করছে এবং আমরা জানি না যে আসলে আইনের শাসনটা এখানে, এবং ওইটার অভিযুক্ত যারা ছিলেন আরও ধরেন যারা কুকিচিনের বিরুদ্ধে ধরেন জঙ্গি মদত দেওয়ার একটা অভিযোগ আছে, এইরকম অনেকগুলো অভিযোগ আছে। তো সেই অভিযোগের ভিত্তিতে যারা জঙ্গি, হ্যাঁ, তাদেরকে কিন্তু কয়েকদিন আগেই ছেড়ে দেওয়া হয়েছে। আপনারা জানেন যে এই সাম্প্রতিক সময়ে জুলাই গণ আন্দোলনের পরবর্তী সময়ে কিন্তু আমরা দেখতে পাইছি যে ansarullah bangla team এর প্রধান থেকে শুরু করে জসিমউদ্দিন নাকি উনি সহ এবং সবাইকে কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে এক প্রকার। তার মানে তাদেরকে জঙ্গিদের যাদের তাদেরকে ছেড়ে দেওয়া হলো এবং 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 পাহাড়ের সাধারণ মানুষ যাদেরকে দিনের পর দিন ধরা হচ্ছে, পাড়াগুলো বম পাড়াগুলো, আপনারা যদি সাম্প্রতিক পরিস্থিতি আপনারা যদি এখনকার দেখেন, আপনারা যদি বম পাড়াগুলোতে যান আপনারা অবাক হয়ে যাবেন যে বম পাড়াগুলো প্রায় শূন্য, হ্যাঁ শূন্য মানে প্রায় শূন্যের পথে চলে গেছে। এবং প্রতিটা পাড়া আমরা যতটুকু খোঁজখবর পাইছি এবং সে পাড়াগুলোতে কতগুলো পাড়াতে শূন্য হয়ে গেছে, কতগুলো পাড়া নাই হয়ে গেছে, কতগুলো পাড়াতে তিন ভাগের দুই ভাগ জনগণ আছে, কতগুলো জায়গায় আপনি দেখতে পারবেন তিন ভাগের এক ভাগ জনগণ আছে, দুই ভাগ নাই, চলে গেছে। তো তার মানে মানুষের সাধারণ জীবনযাপন, বমরা ওখানে যে বম অধ্যুষিত যে অঞ্চলগুলো আছে, আমরা জানি যে ronin para, আপনারা যদি রনিন পাড়াতে আমি খোঁজখবর নিয়েছি এবং এবং এত খারাপ অবস্থা এবং এমন এমন লোকজনকে ধরাচ্ছে। আমি মাঝখানে একটু খোঁজখবর নিলাম, যেহেতু ওই পাড়াটার সঙ্গে আমি কানেকশন, ওই পাড়াটা আমি দেখতে পেলাম যে একজন একজনকে কুকিচীন এই অভিযোগ বা এরকম, এটা তো তারা অভিযোগ করলেই ইচ্ছা মতো তুলে নিয়ে যাচ্ছে, মানে জোর যার মুল্লুক তারের মতো, মানে যাকে ইচ্ছা যাকে মন চাচ্ছে তাকে তুলে নিয়ে যাচ্ছে। এবং এইরকম তাদেরকে তুলে নিয়ে গিয়ে মানে কোথায় নিয়ে যাচ্ছে এটা পরিবাররাও যদি খোঁজ নিতে দেয় তাদেরকে আবার কুকিচীন, যেটা এই যে ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া আপনারা দেখতে পাচ্ছেন যে তারা যে যাবে জামিন নিতে যাবে তারা সেটাতেও ভয় পাচ্ছে। মানে বিষয়টা হয়ে গেছে যে এই জিনিসটা এমন একটা বার্তা পৌঁছাইছে যে তুমি কুকিচীন, মানে পুরো জাতিগোষ্ঠীটা মনে হচ্ছে যে সন্ত্রাসী, এমনভাবে উপস্থাপন করা হচ্ছে। এবং সাধারণ মানুষ, ধরেন আপনার বাড়িতে আপনাকে মানে কাউকে যে কোনো একটা অভিযোগের ভিত্তিতে তুলে নিয়ে গেলো, আপনি তো স্বাভাবিকভাবে যাবেন, আপনার ভাই বা বোন কাউকে তুলে নিয়ে গেলে আপনি তো অবশ্যই থানায় যাবেন বা কোথাও যাবেন। তো সেই জায়গাটাও তাদের যাওয়ার অবকাশটা নেই, মানে তারা এমন একটা ভয়। তার মানে এই ভূখণ্ডটাতে যদি বমরা না থাকে বা বমকে রাখতে চাচ্ছে কিনা রাষ্ট্র, এটা পরিষ্কারভাবে ঝেড়ে কাশুক। আমার কাছে মনে হয় যে এটা খুব খোলসা করা দরকার যে বমরা আসলে ওখানে থাকবে কি থাকবে না, বা তারা থাকতে পারবে কি পারবে না, বা তারা কত বড় রাষ্ট্রদ্রোহী অপরাধ করছে, এগুলো ক্লিয়ার করুক। কারণ এভাবে দিনের পর দিন যদি আজকে একে তুলে নেওয়া যাওয়া, কালকে ওকে তুলে নেওয়া, আমরা খুব আশ্চর্যজনকভাবে আমরা দেখতে পেলাম যে ronin para থেকে একজনকে তুলে নিয়ে আসছে, তার মা বৃদ্ধ এবং তার বাবা বাবাও খুব খারাপ অবস্থা এবং অসুস্থ, এবং তার ভাই আর একটা প্রতিবন্ধী। এবং আমি ছবি দেখাচ্ছি, আপনারা দেখতে পারবেন। আমি এক্স্যাক্ট আপনারা যদি আমার কাছে কেউ ডেটা চান আমি ডেটাগুলো দিতে পারবো, ডেটাগুলো দিতে আমার কোনো অসুবিধা নেই, কিন্তু আমি এখানে প্রকাশ করতে চাচ্ছি না, আমি জাস্ট একটা ছবি দেখাচ্ছি। এই এই যে ঘটনাগুলো ঘটতেছে এবং তারা জানে না তার ভাইকে কোথায় ধরে নিয়ে গেছে, এবং তার বাড়িতে তার এই অসুস্থ ভাই, প্রতিবন্ধী ভাই পড়ে আছে এবং অসুস্থ মা পড়ে আছে, এইরকম একটা পরিস্থিতি, এত এত বিশ্রী বিশ্রী অবস্থা ভিতরে আপনারা যদি কল্পনা করতে পারবেন না যে আসলে তারা কতটা ভয়াবহ সংকটের মধ্যে। একটা জাতিগোষ্ঠী, আপনি যে কোনো কারো অপরাধের জন্য আপনি পুরো জাতিগোষ্ঠীকে তো আপনি নিশ্চয়ই এরকম অপরাধী করতে পারেন না বা এইরকম পরিস্থিতিতে ফেলতে পারেন না। আমাদের বাংলাদেশে কি আর কোথাও ব্যাংক ডাকাতি হয়নি? বাংলাদেশে আর কোথাও এর চেয়ে বড় রাহাজানি হয়নি? এখানে রুমা থানচিতে কি এমন একটা ঘটনা ঘটছে যেটার জন্য মনে হচ্ছে যে পুরো জাতিগোষ্ঠীকে আপনি এইরকম এইরকমভাবে আপনি আপনি শাস্তি দিচ্ছেন এবং এই শাস্তিটার ফলবর্তী কী হচ্ছে, আমরা আমরা তারা তাদের সক্ষমতা নাই, তারা সন্ত্রাসী ধরতে পারতেছে না, যারা এই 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 কর্মকাণ্ডের সঙ্গে জড়িত তাদের সিসি ফুটেজ আছে, সব কিছু আছে, তাদেরকে কতজনকে ধরা গেছে, তাদেরকে কিন্তু আপনারা ধরতে পারেন। আপনারা যদি তাদেরকে ধরতে পারতেন ভাবতাম ভাবতাম যে বাহবা দিতাম, কিন্তু তাদেরকে ধরতে না পেরে আপনারা আপনারা মানে ওই যে নরম কাঠের উপর বল প্রয়োগের কথা বলে না, ওই রকম ব্যাপারটা যে আপনি নারী শিশু এদেরকে ধরে নিয়ে গিয়ে দিনের পর দিন জেলে পড়ে রাখতেছে, এইটা তো এইটা তো রাষ্ট্র অন্যায় করতেছে বা যারাই এই অন্যায়, আমার কাছে মনে হয় যে এই মানুষগুলোকে ফাইন্ড আউট করা দরকার এবং কারা এই জিনিসগুলো আপনারা সন্ত্রাসী ধরতে পারতেছেন না, আপনারা সন্ত্রাসী জন্ম দিচ্ছেন দিনের পর দিন। আপনার কিন্তু এই শোষণগুলো অন্যায় অবিচার কিন্তু ধীরে ধীরে মানুষকে আরও সন্ত্রস্ত করবে, আরও ভীত করবে এবং আস্তে আস্তে কিন্তু এই বিচারহীনতার যে সংস্কৃতি চলতেছে এবং আজকে যে অবস্থায় গেছে এবং মানে মানুষকে যারা যে অন্যায় করেনি তাদেরকে যদি সেই অপরাধে এনে দিনের পর দিন জেলে পুরে রাখেন, আপনি তো আসলে আপনি মুক্তি পাবেন না। এই জায়গাগুলো এই জায়গাগুলো ধীরে ধীরে আরও খারাপ পরিণতি ডেকে আনতেছে এবং আমরাও যে যারা পর্যটন করি, যারা দিনের পর দিন এই জায়গাগুলোতে গেছি, দিনের পর দিন তাদের পাড়াতে থাকছি খাইছি, আমরা তো থাকছি খাইছি বলে আজকে এই কথাগুলো বলতেছি, তাদের পাড়াতে আমরা দিনের পর দিন গেছি, মাসের পর মাস গেছি, আমরা দশ বছর পনেরো বছর যাবত আমরা তাদের পাড়াগুলোতে গেছি। তো দিনের পর দিন তাদের সঙ্গে উৎসবে আমরা বিভিন্ন অনুষ্ঠানে, সামাজিক অনুষ্ঠানে, সাংস্কৃতিক অনুষ্ঠানে, থালপি বানকুট, চাঁদের উৎসব, বিভিন্ন কিছুতে আমরা আমরা কিন্তু ওখানে পঁচিশে পঁচিশে ডিসেম্বর বড়দিন আমরা বহু কিছুতে বহু অনুষ্ঠানে তাদের সঙ্গে আমরা যুক্ত হয়েছি। তো আমরা তো জানি যে এই মানুষগুলো কীরকম, কিন্তু আপনি বিনা দোষে যখন এই মানুষগুলোকে একদম আমার চেনা জানা এমন কিছু মানুষ আছে, আপনারা অবাক হয়ে যাবেন যে এই মানুষগুলো এই মানুষগুলোর সঙ্গে যে আচরণ করতেছে রাষ্ট্র এবং আজকে যে এই যে এতগুলো, তার একটা বড় প্রমাণ তো দেখতে পাচ্ছেন যে এক বছর ধরে এই মানুষগুলো, নারী শিশু এবং সাধারণ মানুষগুলো, এই মানুষগুলো জেলের মধ্যে, এবং এইটা একটা জামিন হচ্ছে না, এটা কত বড় একটা ভয়াবহ অন্যায়। এবং এই মানুষগুলোর আমি একদম মুক্তি দাবি করতেছি এবং আপনার আমার কাছে মনে হয় যে যতগুলো বিবেকবান মানুষ আছেন বাংলাদেশের, তাদের সবাইকে সমস্বরে এই কথাগুলো নিয়ে, এই বিষয়টা নিয়ে কথা বলা আজকে ধরে ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া যেভাবে বলছেন, আমার কাছে মনে হয় এভাবে সবাই এই জায়গাটা নিয়ে কথা বলা প্রয়োজন। না হলে এই সাধারণ মানুষদের পক্ষে আসলে কে থাকবে? তাদের তাদের বড় আইনজীবী ধরার আসলে পয়সা নাই, তার তো গ্রামীণ মানুষ, তার তো একদম ভিতরে মানুষ, তারা আসলে যাবে কোথায়? তারা জেলে এই পচে মরতেছে। কাজেই আমি সবার কাছে আহ্বান করব এই বিষয়টা নিয়ে, এবং নিরপরাধ মানুষ যেন একজনও জেলে না থাকে এবং সবাই যেন মুক্তি পায়, এবং এই বিষয়টা রাষ্ট্রের, আপনার আমার সকলের দায়িত্ব এই বিষয়ে প্রতিবাদ করা। তো ভালো থাকবেন, আজকের মতো এখানে রাখলাম, শুভরাত্রি।